প্রিয় দর্শক, এই যে আবারও পাঁচটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলোর দেখেন গেট আপটা দেখেন, দাঁড়া আছে পাঁচটা মেয়ে বাচ্চা। আর এই যে পাঠা, মানে এই খামারের হচ্ছে মুরব্বী।
পাটাটা মুখের পাঁচ টাঞ্চ দিয়ে অনেক সুন্দর ভাই।
এই দেখেন নাক কান মুখ।
জি ভাই,
ভাই এই পাঠা বাচ্চা বয়স কি হয়েছে?
বয়স 4 মাস প্লাস হবে, মেয়ে বাচ্চা সব 3 মাস ভাই।
4 মাস। আর মেয়ে বাচ্চাগুলা 3 মাস। এই টোটাল একটা পাঠা সহ এই 6টা ছাগলের দাম কত রাখবেন?
কোনো দরদাম করা যাবে না ভাই, বরাবর আমি প্যাকেজ দিয়ে থাকি, প্যাকেজের আমার দর্শক আছে, যার কারণে <laughs> ওরা দাম দেখে, অনেক লোক পায় না, ফোন দিয়ে বিক্রি হয়ে যায়, মনও খারাপ করে যে ভাই ভিডিওটা কাটে দিতে পারেন না, তাহলে বিক্রি হয়ে গেছে যেহেতু।
হ্যাঁ দেখে, হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি বলি আসলে ওটা তো কাটা সম্ভব না ভাই।
কাটা সম্ভব না। হ্যাঁ
জি জি জি, তে কোনো দরদাম করা যাবে না ভাই। এই 6টা ছাগল, মানে 5টা মেয়ে বাচ্চা একটা পাঠা, মোট 6টা, একদম 60,000 টাকা ভাই।
6টা 60,000 টাকা।
জি ভাই,
এই দেখেন, মানে 10,000 টাকা পিছও পড়বে না। কি জন্য পড়বে না? আপনি আবার যেখান থেকে অর্ডার করবেন সেই জায়গাতে আবার ভাই পাঠাতে হবে, তাহলে এই 6টা ছাগলে আবার প্রায় 6,000 টাকা খরচ আছে।
জি জি জি, পাঠাতে খুচরা আছে না, 6,000 টাকা খরচ হয়ে যাবে। জি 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 জি।
এই হচ্ছে বিষয়। এই প্যাকেজটা নিয়ে শুরু করেন।